গুড মর্নিং সকলকে। সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমার একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ চোদ্দোই আগস্ট বৃহস্পতিবার। দিনটা শুরু করলাম মহাদেবকে প্রণাম করে, তারপর করে নিলাম একটু এক্সারসাইজ বাড়িতেই। দেখেছো কেমন ঘেমেছি, যদি একটুখানি এক্সারসাইজ করেছি, যাই হোক। তারপর সবাই মিলে চা খেয়ে বসলাম পড়াতে। পড়িয়ে টড়িয়ে ছুটি দিলাম, ওই জোড়া যাচ্ছে। তারপরে একটু ছাতু খেয়ে চান টান করে রেডি হয়ে নিয়ে আবার চললাম একজনকে পড়াতে। চলো বেরিয়ে পড়ি। এই যে সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি। একটু দেরি হয়ে গেছে আজকে যদিও, তাই জন্য তাড়াতাড়ি করে যাচ্ছি। চলো এসে কথা বলছি। এই যে চলে এসেছি পড়িয়ে। তাড়াহুড়ো করে সকালবেলা পুজোটা তো হয়নি, তো পুজোটা করে নিই চলো সব করে। আজকে আবার বৃহস্পতিবার, পুজোর ঝামেলাও আছে, মানে অন্য দিনের মতো নয়, একটু ঘর টট পাল্টে পুজো করি, তো তাই একটু তাই একটু সময় লাগে পুজোটা করতে। তো চলো তোমাদেরও দেখাই কী করে পুজোটা করছি, চলো। জামা টামা ছেড়ে হাত মুখ ধুয়ে পরিষ্কার হয়ে এই জায়গাটা মুছে পরিষ্কার করে নিয়েছিলাম সকালেই। দিয়ে এবার একটুখানি আলপনা দিয়ে দিচ্ছি মায়ের পায়ের কাছে, চৌকাঠে, তুলসী মঞ্চতে, আর ধানের গোলায়, আমাদের বাইরের গেটের কাছে, এই সমস্ত জায়গাগুলোয় প্রতি বৃহস্পতিবার করে একটু করে আলপনা এঁকে নিই। চক দিয়েই আঁকি, খড়ি মাটি আর ভেজাই না, এই চকটাকেই ভিজিয়ে নিই, ভিজিয়ে পুরো খড়ি মাটির মতো আলপনা হয়ে যায়, অনেকক্ষণ থাকে, টেকসই হয়। তো এইভাবে আলপনা টালপনাগুলো দিয়ে নিই, তারপরে পুজোয় ফিরবো আবার। হয়ে গেছে আলপনা দেওয়া। জায়গাটা গঙ্গা জল দিয়ে পরিষ্কার করে আলপনা দিয়ে এবার ঘট পাতবো। একটু গঙ্গা জল ছিটিয়ে নিলাম তার আগে। এবার ঘটের মধ্যে মঙ্গল চিহ্ন এঁকে নেব সিঁদুর দিয়ে। আর আমের পাতায় একটা কলা আছে, ওই কলা, হ্যাঁ যে যেটা দেয়, কলা দেয়, কেউ হরিতকি দেয়, কেউ সুপুর দেয়, একটা পান, এগুলো সবেতে একটু সিঁদুরের ফোঁটা দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে নিয়ে ঘট প্রতিষ্ঠা করব। এবার মুখগুলো মুছিয়ে দিচ্ছি মায়ের, একটু গঙ্গা জল, তার সাথে লাল চন্দন দিয়ে পরিষ্কার করে মুখগুলো, গা হাতগুলো ভালো করে মুছিয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার ঘটের ওই থালাটার মধ্যে একটু গঙ্গা মাটি দেবো। গঙ্গা মাটি দিয়ে ঘরটাকে বসাবো। তার মধ্যে একটুখানি চন্দন, একটুখানি সিঁদুর লাগিয়ে, একটু ফুল দিয়ে, একটু দুব্বো দিয়ে তার মধ্যে একটুখানি ধান ছড়িয়ে দিলাম। দিয়ে ঘরটাকে, ঘটের মধ্যে একটা টাকা, একটা সুপুরি, একটু ফুল, একটু দুব্বো, একটু আতপ চাল, এগুলো দিলাম। দিয়ে আম পাতাটা, আমের শাখাটা বসিয়ে নিলাম।
তার মধ্যে একটা পান, একটা কলা দিয়ে বসিয়ে উলুধ্বনি দিয়ে ঘরটা প্রতিষ্ঠা করলাম ভালো করে। এবার মায়ের হাতে শাখা পলা দিয়ে দিলাম। ঘটের ওপর দিলাম একটা লাল চেলি, মা একটা মালা গেঁথে পরিয়ে দিলাম। তারপরে একটু সিঁদুর, একটু লাল চন্দন পরিয়ে দিলাম। মাকে একটা পান সুপারি অর্পণ করলাম। তারপরে প্রথমে গণেশের উদ্দেশ্যে, তারপরে নারায়ণের উদ্দেশ্যে, তারপরে মা লক্ষ্মীর উদ্দেশ্যে ফুল অর্পণ করলাম। তারপরে মায়ের প্রণাম মন্ত্র বলে মায়ের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। তারপরে মাকে একটু কালো তিল অর্পণ করলাম। এরপর দীপ ধূপ দিয়ে মায়ের আরতি করে নেব। ধুনো দিলে ভালো হতো, কিন্তু ধুনোটা শেষ হয়ে গেছে, সন্ধেবেলা দেব। এইভাবে আরতি শেষ করে সকলকে ভোগ নিবেদন করে পুজো শেষ করলাম।
পুজো সারা হয়ে গেছে। এবার কালকে আছে পনেরোই আগস্ট, সেই নিয়ে আমাদের ছেলে মেয়েদের মধ্যে পাড়ার ছেলে মেয়েরা একটা পতাকা তোলা হয় আমাদের বারোয়ারির তলায়। তো সেই নিয়ে একটা মিটিং ডেকেছে, কি হবে না হবে, তো সেখানেই যাচ্ছি। চলো দেখি, অনেকক্ষণ ধরে ফোন করছে।
এই যে এনারা সব বসেছেন মিটিংয়ে, মিটিং করছে না গল্প হচ্ছে, আমরা বসলে তাই হয় যদিও। তো চলো তারপরে দেখা হচ্ছে। এটা বিকেলবেলা, তারপরে এসে লাঞ্চ টাঞ্চ করে ঘুমিয়ে গেছিলাম। ও মুখটা হলুদ লাগছে, আসলে ওষুধ লাগিয়েছি। তারপরে গেলাম এক কাপ কফি, এক কাপ মানে কিন্তু এক কাপই। তারপরে তাল ছিল কটা, সামনে জন্মাষ্টমী আসছে তাই জন্য কটা তাল জোগাড় করেছি। তালগুলো মেজে রাখছি, মেজে ফুটিয়ে রাখবো, কারণ ওই সময় না একদম তাল পাওয়া যায় না। তালগুলো ছাড়িয়ে তালগুলো পিউরিটা বের করে রাখলাম, মেজে রাখলাম। তো এইভাবেই কাটলো দিনটা।
চলো, তাল টাল মেজা হয়ে গেছে, সন্ধে হয়ে আসছে, সন্ধে দিতে হবে। আবার দেখা হচ্ছে পরের একটা ব্লগে। কালকে ওখানে পতাকা তোলা আছে পনেরোই আগস্টের, তো কালকে ব্লগ করব। আবার কালকে পরের ব্লগ নিয়ে আসছি, ততক্ষণ তোমরা আমার পাশে থেকো কিন্তু। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
যেহেতু ভিডিওটি পনেরো তারিখে পোস্ট করছি, তাই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা এই ভিডিওতে জানালাম। স্বাধীনতা দিবসের ভিডিও কালকে আসবে।